নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম আম মাছ। আর এই গরমে যেন মুখের মুখের রুচি পাল্টাতে তোমাদেরকে সাথে শেয়ার করলাম আম মাছ। আর আম মাছটা কীভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। তার জন্য দেখো নিয়েছি আমি দুটো তেলাপিয়া মাছ, ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ মাখিয়ে এটা আমি ভেজে নেব। মাছ মানে লবণ হলুদ মাখা মাখা বলি। চ্যানেলে নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো এই আম মাছ বানানোর জন্য আমি গাছ থেকে দুটো আম পেড়ে নিয়েছি নিয়ে এসেছি, কিন্তু দুটো আম দেবো না, একটাই আম দেবো। এই বড়টাই নিলাম। আর আমার এই আমগুলো কিন্তু খুব টক, একটাতেই হয়ে যাবে। আমটা আমি ভালো করে ছাড়িয়ে কেটে নেব।
আমার সব ঠাম্মা সব ঘরে টেনে দিয়েছে।
এটা আমি চার ফালা করে নেব। এখন নরম আম, আমগুলো আমার কাটা হয়ে গেছে। আমটা কীভাবে কেটেছি, কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছগুলো আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে ভালো হয়ে। আর দেখো মাছগুলো এক এক করে আমি দিয়ে দেবো। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে লাল করে একদম ভেজে নেব। একবার তোমরা এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, মাছ আম মাছ কেমন হলো। আর এই গরমের সময় খুবই ভালো লাগবে মুখে। দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। মাছ ভাজা কমপ্লিট। ওই তেলেই আমি আমগুলো ভেজে নেব। সামান্য লবণ দিয়ে আমগুলো ভেজে তুলে নেব। আমগুলো তোমরা চাইলে মশলা কষানোর সাথেও দিয়ে কষিয়ে নিতে পারো, না ভাজলেও হয়, কিন্তু আমি ভেজে তুলে নিলাম। দেখো আমগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই আমি এর মধ্যে দেবো অল্প একটা ছোট্ট পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হলেই এর মধ্যে আমি দেবো একটু আদা বাটা।
আদা বাটাটা দিয়ে নাড়িয়ে নেবো। আর আমি খুব কম তেলেই রান্না করছি, দেখতে পাবে বন্ধুরা। আর একদম শুকনো শুকনো, মানে তোমরা চাইলে এর মধ্যে একটু তেলও দিতে পারো। আমি তেল দিলাম না, কম তেলেই রান্না, একদম কম তেলে রান্না করছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দেবো ধনিয়ার গুঁড়ো, সামান্য মানে স্বাদ মতো লবণ দেবো। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, আর দেবো সামান্য জিরার গুঁড়ো। যেহেতু আম টক বানাচ্ছি তাই একটু টেস্ট হওয়ার জন্যে আমি মশলাগুলো অ্যাড করলাম। আর দেখো একদম শুকনো শুকনো করে আমি মশলাটা ভেজেছি, তেল না দিয়েই। সামান্য জল দিয়ে দিলাম, জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। আর এই মশলা কষানোতেই আমি দিয়ে দেবো আম, ভেজে রাখা আমটা ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে আর ঘেঁটে হয়ে যাবে, টকটাও এর মধ্যে মাছের মধ্যে চলে যাবে। আম মাছ কেমন লাগলো তোমার তোমাদের বন্ধুরা কমেন্ট করতে ভুলো না। দেখো একটু কষানো হতেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এই জলটা ফুটে উঠলেই আমি দেবো এর মধ্যে মাছ, ভেজে রাখা মাছ। বন্ধুরা চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। ভিডিও কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আর এই আম মাছের রেসিপিটাও কেমন হলো বলো তোমরা সবাই। আর আমি এই আমার কথাগুলো হয়তো ভালো লাগে না, কিন্তু রান্নাটা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। দেখো মাছগুলো আমি দিয়ে দিয়েছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব নিয়ে। আর দেখো আম মাছ আমার একদম রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আম মাছ রেডি, নামিয়ে নিলাম। ভিডিও শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো।